কুকিং সেট কত ভাই?
আরে রাখেন আপনি কত মতো।
কিন্তু দুইটা ডিম কিন্তু দেওয়া হয়েছে।
জি,
একটু কমেন্ট করে জানান, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন। দেখেন তেল ছাড়া কিন্তু দুইটা ডিম কিন্তু এখানে দেওয়া হয়েছে।
জি। এবং ভাই আজকে থাকবে হলো আপনার একটা হলো ছাব্বিশ সিএম সসপ্যান, একটা চব্বিশ সিএম কড়াই, একটা বিশ বিশ সিএম মিল প্যান, এটা চব্বিশ সিএম ফ্রাই প্যান।
হুম, ছাব্বিশ সেন্টিমিটার সসপ্যান, চব্বিশ সেন্টিমিটার। আচ্ছা আচ্ছা,
আজকে এটা কিনলেও ফ্রি, না কিনলেও ফ্রি থাকবে।
কিনলেও ফ্রি থাকবে, না কিনলেও ফ্রি থাকবে, এটা কেমনে সম্ভব ভাই?
জি ভাই, এটা হলো আপনার সঠিক দাম বলতে পারলেই তাদের জন্য একটা ম্যাজিক টুল থাকবে ভাই।
হ্যাঁ, আচ্ছা ওকে, সঠিক দাম বলতে পারলে ম্যাজিক টুল,
যে এই যে দেখেন ম্যাজিক টুল, এই ম্যাজিক টুল থাকবে হলো আপনার সঠিক দাম বলতে পারলেই।
সঠিক কমেন্টকারী আজকে বলতে হবে এই সেভেন পিস ভালোবাসার সেভেন পিসের দাম কত হবে আজকে।
জি, কত হতে পারে?
ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি থাকবে সারা বাংলাদেশ।
জি, ফ্রি থাকবে।
আচ্ছা, আর শেয়ারকারীর জন্য এইটাই দিবেন।
শেয়ারকারীর জন্য এটাই দিব, ম্যাজিক টুলই দিব।
আচ্ছা ওকে, দর্শক কে কোন জায়গা থেকে আছেন একটু কমেন্ট করেন, লাইভটা বেশি বেশি করে শেয়ার করেন।
সর্বোচ্চ শেয়ার করে ম্যাজিক টুল নেবেন।
দেখেন ডিম কিন্তু তেল ছাড়া দেওয়া হয়েছে।
জি, একবারে তেল ছাড়া হবে। এবং এই যে দেখেন হিটটা বাড়া দিয়ে আমি বাড়া দিতে পারবেন, কমায় দিতে পারবেন, বোঝা করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সেম ওইটাই।
জি, এই যে দেখেন আমি পানি দিই,
আচ্ছা, একটু যদি পানিটা দেখাই দিই। আচ্ছা, এক জায়গা থেকে আরেক জায়গায় যাচ্ছে কিন্তু
মানে থাকবে না কোনো জায়গায়, দেখেন একবারে কিনিন শুকা।
একেবারে ক্লিন।
জি,
আর এটা কিন্তু খুব সহজেই পরিষ্কার করা যায়।
করা যাবে। এবং দুইটা চামচ থাকবে কাঠের, চারটা মাজুনি থাকবে এটার সাথে গিফট, যেটা এটা দিয়ে ইউজ করবেন, সব ই দিয়ে ইউজ করতে পারবেন।
দুইটা কাঠের চামচ, চারটা মাজনি। আচ্ছা
তারপর এটা কোম্পানি দিয়ে আসবে।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে সেভেন পিস, সাত চার এগারো আর দুই তেরো, এই হচ্ছে টোটাল তেরো piece.
তেরো পিস, তেরো piece cooking set, screenshot দেন।
এই যে এইভাবে আপনারা স্ক্রিনশট, তেরো পিস আপনার ঢাকনা সহকারে কিন্তু।
জি, ঢাকনা সহ।
আমাদের ডিমের কি অবস্থা? সিয়াম বলতেছে চার হাজার চারশো টাকা হতে পারে। আপনারা কমেন্ট করতে থাকেন, কোনো সমস্যা নাই।
জি,
কমেন্টকারীর জন্য কিন্তু ম্যাজিক টুল গিফট আছে, শেয়ারকারীর জন্য ম্যাজিক টুল গিফট আছে।
এই দেখেন না ভাই, পাটির সাথে পিঠা হয়ে গেছে, দেখেন
একেবারে তেল ছাড়া, এক ফোঁটা তেলও কিন্তু দেওয়া হয় না।
তেলও নাই, দেখছেন লাগবে না কিন্তু, একটুও লাগবে না।
তার মানে এগুলা দেখেন আপনারা তেল কিন্তু খুব কম ইউজ করতে পারবেন। অন্যান্য যে রান্নাগুলো আছে তেল খুবই কম লাগবে, যেহেতু সিরামিক কোটেড এগুলো।
জি হ্যাঁ, কম লাগবে। জি, আর সবচেয়ে মজার বিষয় এটা, এই যে দেখেন কোনো লাগার কোনো চান্স নেই, দেখছেন?
আচ্ছা আচ্ছা ওকে ওকে, সাতত্রিশশো টাকা, আটত্রিশশো ষাট টাকা।
ঠিক আছে, আপনি একবার আবার অন অফ, এই যে এটা চুলাটা কিন্তু আপনারা দেখেন খুব কোয়ালিটি ফুল চুলা, জাপান।
হ্যাঁ আচ্ছা, নিয়ামা ওসাকা জাপান,
এই দেখেন আবার দেখেন লাইট আছে, বর্ডার দেওয়া আছে, যেটা হলো ফাংশন, এটা হলো আপনার ওয়াট বাইশশো ওয়াট, এটা হলো আপনার সর্বনিম্ন হলো আপনার দুইশো ওয়াট পর্যন্ত।
চারো সাইডে লাইট আছে, বর্ডার দেওয়া আছে। আচ্ছা আচ্ছা, বাইশশো ওয়াট, দুইশো ওয়াট।
আর এই চুলাটা ভাই ওয়াটারপ্রুফ, দেখবেন
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
এই দেখেন,
দেখেন এই যে পানি তো ঢেলে দিচ্ছেন ভাই, এখন এটার উপরে কি রান্না বান্না চলবে?
হ্যাঁ পানি ঢেলে দিচ্ছি, হ্যাঁ রান্না বান্না চলবে, অসুবিধা নাই, কোনো অসুবিধা নাই।
আচ্ছা,
ভাতের মার পড়বো, ডাল পড়বো, এটা পড়তেই পারে, কোনো অসুবিধা হবে না।
পড়তেই পারে। হ্যাঁ
এই যে দেখেন চুলা কিন্তু চলতেছে সবই, ঠিক আছে, কোনো এই যে পানি পড়ছে যে কোনো অসুবিধা আছে?
আচ্ছা, চুলা কিন্তু চলতেছে, তার মানে হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
ওয়াটারপ্রুফ চুলা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা ওকে,
এই একটা স্ক্রিনশট দিবেন, এই ভালোবাসার কুকিং সেট আপনার ঘরে ঘরে চলে যাবে, অ্যাডভান্স ছাড়া, ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ আচ্ছা ওকে, এত সুন্দর কুকিং সেট। শাহিদ ইসলাম আছে আমাদের সাথে, চার হাজার চল্লিশ টাকা বলতেছে। কালার থাকবে তো ভাই দশ বছর।
ভাই কালার থাকবে দশ বছর গ্যারান্টি, দশ বছর গ্যারান্টি। যদি কিছু করতে পারেন একবার রিটার্ন চেঞ্জ।
আচ্ছা, বডি ফুটা ফোটার কোনো গ্যারান্টি দিচ্ছেন কিনা?
না না ভাই, কিচ্ছু হবে না। এটা হলো কিয়াম বিআরবি গ্রুপের করছে, এটা দেখছেন বিআরবি গ্রুপ।
বিআরবি গ্রুপ।
এই যে দেখেন কি কি লেখা আছে দেখেন,
আচ্ছা, এই যে দেখেন কিয়াম, এই সব ধরনের চুলায় কিন্তু বসিয়ে রান্না করা যাবে।
রান্না করতে পারবেন, ইন্ডাকশন বাটন দেওয়া আছে।
আচ্ছা, এই এই প্লেটটা থাকার কারণটা কি?
এটা থাকার কারণে হলো আপনি মোটা তুলি, ঠিক আছে, আপনি ইন্ডাকশন চুলা, লার্কি চুলা, গ্যাসের চুলা, সব ধরনের চুলাতে ইউজ করতে পারবেন, সব ধরনের চুলাতে ইউজ করতে পারবেন।
হ্যাঁ, সব ধরনের চুলায়। আচ্ছা, এটার সাথে তো একটা প্যাকেট প্যাকেটে যায়, সেই প্যাকেটটা যদি একটু দেখাই দিই আমরা।
হ্যাঁ, এই যে এই যে প্যাকেটটা থাকবে হলো আপনার এইটা,
দেখেন সুন্দর একটা প্যাকেট,
এই একটা কার্টুন কিন্তু আপনার বাসা চলে যাবে, ইকো ফ্রেন্ডলি।
যেটা হচ্ছে ইকো ফ্রেন্ডলি,
এই যে এখানে সিয়াম গুলো দেওয়া আছে, জি সাইজ গুলো দেওয়া আছে, ঠিক আছে।
সাইজগুলো দেওয়া আছে। আচ্ছা, চারটা হাঁড়ি, তিনটা ঢাকনা, এই হচ্ছে total seven piece।
Super non stick cooker, seven piece set.
আচ্ছা, সেভেন পিস সেট।
আর চুলাটা হলো নিয়ামা ওসাকা জাপানিজ চুলা, তিন বছরের সার্ভিস গ্যারান্টি থাকবে এই চুলার জন্য, তিন বছরের।
এটা কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন কিনা? তিন বছরের। আচ্ছা
আচ্ছা, আজকে যদি দুইটা মিলা নেন একটা প্যাকেজ থাকবে, সিঙ্গেলও নিতে পারবেন।
আচ্ছা, সিঙ্গেল নিলেও প্যাকেজ আছে, দুইটা একসাথে মিলে নিলেও কিন্তু প্যাকেজ আছে।
হ্যাঁ, একেবারে পুরো দোকানে কিন্তু আমাদের কুকিং সেট আছে, আমাদের গোডাউনে আছে আরো অনেক, ঠিক আছে
আচ্ছা, এই যে যে গিফটটা দেখিয়েছেন ভাইয়া, গিফটটা সম্পর্কে একটু বলেন তো।
ভাই। এটা হলো আপনার বয়স্ক বৃদ্ধ বাবা মাদের জন্য ম্যাজিক টুল, বসার জন্য।
ম্যাজিক টুল। আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা, দেখেন মোড়া করতে পারবেন, টুলও করতে পারবেন।
এই যে যেমন এটা বসতে পারবেন, টুল করতে পারবেন, বসার টুল বানাতে পারবেন, করতে পারবেন।
আচ্ছা, দেখেন খুব সুন্দর কিন্তু জিনিসটা। এটা হচ্ছে কমেন্টকারীর জন্য গিফট আছে, শেয়ারকারীর জন্য গিফট আছে।
হ্যাঁ, এই যে খাড়া দেখা দিই, একেবারে হেভি।
অনেক মজবুত, দেখেন অনেক, আপনার স্কুলে নিয়ে যেতে পারেন, তারপর ট্রাভেলিং এ নিয়ে যেতে পারেন।
ট্রাভেলিং এর জন্য আপনার যারা ট্রেন জার্নি করেন বা কোনো জায়গায় লঞ্চে ঘুরতে যান, ঠিক আছে, প্রবাসে বাইরে অনেকজন অনেক জায়গায় যান, ঠিক আছে, তারা কিন্তু সাথে করে নিয়ে যেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, রাইট, সাথে করে নিয়ে যেতে পারেন।
আবার নামাজের জন্য বয়স্ক বৃদ্ধ বাবা মার জন্য এটা যদি আলাদা কেউ কিনতে চায় নিতে পারেন, দাম মাত্র চোদ্দশো টাকা।
হুম, আলাদা কত? চোদ্দশো।
জি, ডেলিভারি চার্জ একশো টাকা দিয়ে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আলাদা কিনলে চোদ্দশো টাকা, ডেলিভারি চার্জ একশো টাকা লাগবে, অ্যাডভান্স দিতে হবে না।
হ্যাঁ হ্যাঁ লাগবে, কিন্তু অ্যাডভান্স দিতে হবে না, মাল হাতে পাওয়ার পর টাকা দিবেন।
আচ্ছা, তো সেক্ষেত্রে এটা কিন্তু কমেন্টকারীর জন্য গিফট, শেয়ারকারীর জন্য গিফট।
শেয়ার করার জন্য গিফট থাকবে ওরা দূরা।
শেয়ার করতে থাকেন উড়াধুরা।
জি
আচ্ছা, ওকে, তাহলে এই যে দেখেন আবারও বলে দিচ্ছি একটু সাইজগুলো কি কি আছে পরে যারা জয়েন করেছেন।
জি, এই যে আবারও দেখাই, ছাব্বিশ সিএম একটা সসপ্যান থাকবে, চব্বিশ সিএম একটা কড়াই থাকবে ঢাকনা সহকারে, এবং এই ঢাকনা কিন্তু আপনি ফ্রাই প্যানে দিয়ে ইউজ করতে পারবেন।
হুম, আচ্ছা, ঢাকনা সহকারে, হুম, ফ্রাই প্যানে ইউজ করা যাবে।
জি, ফ্রাই প্যানে যেমন ভাজা পোড়া করলে লাগে না, যদি ইউজ করেন এই যে ইউজ করতে পারবেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ইউজ করা যাবে।
হ্যাঁ, ইউজ করা যাবে, ঠিক আছে।
আচ্ছা,
এই যে পানিটা দেখা দিলাম কিন্তু কচু পাতার মতো, যে এই দেখেন পানি কিন্তু ফালাইছি, পানি আছে নাই
হুম, রাইট, হুম, দেখেন এই জায়গায় কিন্তু এক ফোঁটা পানিও কিন্তু আর থাকে নাই একেবারে।
নাই।
দেখেন,
এটা এই যে সুপার সিরামিকটা, এটা আপনি সব চামচ দিয়ে ইউজ করতে পারবেন, সব চামচ দিয়ে ইউজ করতে পারবেন।
হুম, সব চামচ ইউজ করা যাবে।
তাও আমরা কোম্পানি থেকে দুইটা কাঠের চামচ দিয়ে দিচ্ছি, গিফট থাকবে।
আচ্ছা, দুইটা কাঁটা চামচ থাক সাথে থাকবে, চারটা মাজুনি থাকবে।
আর এই কালারটা আপনি কিছুই করতে পারবেন না, যেহেতু এই ইন্ডাকশনের বটনের মধ্যে রান্না বান্না করবেন, এই কালারটা কখনোই নষ্ট হবে না।
আচ্ছা আচ্ছা, তো সেক্ষেত্রে দেখেন এটা কি মানে যখন গরম অবস্থায় ধুবো না একটু ঠান্ডা করে ধুবো?
না, এটা আপনি সিস্টেমটা হলো আপনি একটু ঠান্ডা করে এটা যদি ওয়াশ করেন, এটা কখনোই নষ্ট হবে না।
হুম, আবার দেখেন এত রত্ন মিলে, রাইট, এত সুন্দর হাঁড়ি দেখেন, আপনার রান্না বান্না করে কিন্তু আর এক্সট্রা বাটিতে সার্ভ করতে হবে না, এটাতেই আপনারা সার্ভ করে রেখে দিতে পারবেন টেবিলের উপরে।
যত্ন করলে কিন্তু রত্ন মিলে, ঠিক আছে না, সার্ভ করতে পারবেন। জি, আপনি ইউজ করবেন, নির্ভরটা কিন্তু আপনার উপরে পুরাটাই।
হুম, রাইট রাইট,
আপনি যদি যত্ন করেন জিনিসের, আপনার মান কিন্তু ভালো থাকবে, ঠিক আছে।
হুম, আচ্ছা, ওকে, চুলার কি কালার একটা, ডিজাইন একটাই?
হ্যাঁ, চুলার ডিজাইন একটাই, এই ডিজাইনের চুলা, ঠিক আছে, এটা নিতে পারেন, অসুবিধা নাই,
আচ্ছা আচ্ছা, ওকে, এখানে দেখেন এইটি ফাইভ পার্সেন্ট ইনভার্টার সবকিছু কিন্তু লেখা আছে।
লেখা আছে। জি
আচ্ছা ওকে, তো সেক্ষেত্রে দেখেন নিয়ামা ওসাকা জাপান টেকনোলজি, তিন বছরের সার্ভিস গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
জি,
ইনভার্টার টেকনোলজি, এইটার কিন্তু এইটার প্রাইস কত দিচ্ছেন ভাই চুলাটা?
এই চুলার প্রাইস এমনি রেগুলার প্রাইস ছিল আপনার পাঁচ হাজার দুশো, আজকে বর্তমান থাকবে চার হাজার দুশো টাকা।
হ্যাঁ, চার হাজার দুইশো।
চার হাজার দুশো টাকা ফ্রি, একেবারে ফ্রি, সারা বাংলাদেশে ভাই।
ডেলিভারি চার্জ একেবারে ফ্রি, সারা বাংলাদেশ।
চার হাজার দুইশো টাকা টাকা চুলা দেখছেন এর আগে, একেবারে বাসায় হোম ডেলিভারি দিয়ে আসবে, হোম ডেলিভারি ভাই,
বাসায় ঢুকে দিয়ে আসবে নাকি হোম ডেলিভারি দিয়ে আসবে? দেখেন নিয়ামার চুলা, ইনফ্রারেড চুলা আজকে পাচ্ছেন মাত্র চার হাজার দুইশো টাকায়, তাও আবার ওয়াটারপ্রুফ, ডেলিভারি চার্জও কিন্তু ফ্রি পাচ্ছেন।
ওয়াটারপ্রুফ তাও আবার। জি ফ্রি। এই যে দেখছেন আমাদের ডিম,
আচ্ছা, তেল ছাড়াই কিন্তু ডিম একেবারে ভাজা ভাজি হয়ে গেছে।
দেখছেন কোনো লাগার কোনো চান্স নেই, ডিম কিন্তু লাগার কোনো চান্স নেই।
আচ্ছা ওকে, তাহলে সেক্ষেত্রে এখন কমেন্ট আমি অফ লিখে দিচ্ছি। এখন সেভেন পিস কুকিং সেট, যেটা হচ্ছে তেরো পিস টোটাল, এইটার প্রাইস আমরা জানবো।
জি, এইটার প্রাইস এমএ কিন্তু ভাই অনেকজন অনেক কিছু দিয়া, তারপরে যে প্রতারণা অনেক ভিডিও দিয়া আপনি পনেরোশো দুই হাজার টাকা লাগাই দেয়, আমরা কিন্তু অ্যাডভান্স ছাড়া মাল দিতেছি, অথেন্টিক যে কথা ওটাই পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওইটাই পাবেন
জি, এটার দাম থাকবে মাত্র চার হাজার দুশো তিরিশ টাকা, তিরিশ টাকা।
চার হাজার দুইশো তিরিশ।
জি, আপনি যার জয় কয়টা লাগে, যেমন দুইটা নিতে পারেন, তিনটা নিতে পারেন, নিতে পারেন, অসুবিধা নেই,
হ্যাঁ, হুম, আচ্ছা, চার হাজার দুইশো তিরিশ টাকায় ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স ছাড়া।
অ্যাডভান্স ছাড়া।
টোটাল তেরো পিস, টোটাল তেরো পিসের কুকিং সেট।
তেরো পিসের কুকিং সেট।
এখন যদি দুইটা একসাথে নেই, চার হাজার দুইশো চুলা, চার হাজার দুইশো পঞ্চাশ তিরিশ টাকা হচ্ছে কুকিং সেট, দুইটা একসাথে কত আসে?
হ্যাঁ, দুইটা একসাথে আসলে আপনি চার হাজার দুইশো তিরিশ টাকা আর হলো আপনি চার হাজার দুইশো, আট হাজার চারশো তিরিশ টাকা আসে।
হুম, চার হাজার দুইশো, আট হাজার চারশো তিরিশ,
এখান থেকে আমি মাইনাস করবো দুইশো তিরিশ টাকা, মাইনাস আট হাজার দুইশো টাকা, দুইটা মিলায় যদি নেন ডেলিভারি চার্জ তো ফ্রি থাকবেই।
দুইশো তিরিশ মাইনাস আট হাজার দুইশো। ডেলিভারি ডেলিভারি চার্জ তো ফ্রি আছেই। আচ্ছা, অর্ডার করার সিস্টেম বা কোন নাম্বারে যোগাযোগ করবো, কোথায় আসবো সেটা একটু বলে দিবেন ভাইয়া।
আমাদের শোরুমটা হলো ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বিশ্বাস বিল্ডার্সের চতুর্থ তলা, লাবিবা এন্টারপ্রাইজ, চারতলা।
চারতলায়।
জি, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে নাম্বারে যোগাযোগ করবেন, নাম, ফোন নাম্বার, জেলা, থানা, যাবে কোন জায়গায় দিবেন।
আচ্ছা, হুম
এই বড় সাইজের কুকিং সেট কিন্তু আপনার বাসা চলে যাবে।
হুম,
এটা কিন্তু আপনি রেগুলার রান্না বান্না করার জন্য, ঠিক আছে, রেগুলার রান্না বান্না করার জন্য।
রেগুলার। আচ্ছা, কত বিদ্যুৎ বিল আসতে পারে চুলাতে?
চুলাতে আপনি তিনশো টাকা মাসে বিদ্যুৎ বিল আসবে, তিনশো টাকা ইনভার্টার দেওয়া আছে, বেশি রান্না করলে তিনশো টাকা, মোটামুটি রান্না করলে এক দেড়শো টাকা বিদ্যুৎ বিল আসবে।
তিনশো টাকা, যেহেতু ইনভার্টার দেওয়া আছে। হুম, আচ্ছা, দুইশো আড়াইশো এরকম।
জি, এসির মতো, হ্যাঁ অনেক ভালো,
আচ্ছা, তিনশো চারশো টাকা হলেও তো অনেক ভালো, কারণ একটা সিলিন্ডার কিন্তু এক মাসও যায় না অনেকে।
না যায় না,
সেক্ষেত্রে পাঁচশো টাকাও যদি যায় এই চুলাতে, তারপর কিন্তু আলহামদুলিল্লাহ। আর এই চুলাতে বাসায় যেই আমাদের সিলভারের হাঁড়িগুলো আছে সেগুলো দিয়ে কিন্তু রান্না করতে পারবো।
রান্না করতে পারবেন। আবার পিছনে পাখা আছে দেখেন, এই পাখা দিয়ে গরম বাতাসটা কিন্তু বের হচ্ছে, দেখছেন, এই যে পিছন দিয়া দেখছেন, এখন কিন্তু অলরেডি অফ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, হুম, পিছন দিয়ে। আচ্ছা, পাখাও কিন্তু দেওয়া আছে, অফ হয়ে গেছে।
এই যে দেখেন, অন করে দিলে কিন্তু পাখার আওয়াজ কিন্তু আপনি শুনতে পারবেন,
আচ্ছা ওকে, তাহলে চুলা হচ্ছে নিয়ামার চুলা পাচ্ছেন চার হাজার দুইশো টাকা ডেলিভারি চার্জ ফ্রি, আর তেরো পিসের কুকিং সেট পাচ্ছেন চার হাজার দুইশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ ফ্রি।
ফ্রি,
দুইটা একসাথে নিলে কিন্তু আরো দুইশো তিরিশ টাকা ডিসকাউন্ট।
ডিসকাউন্ট পাবেন। আর আর যারা যারা নেওয়ার ইচ্ছা আছে স্ক্রিনশট দিবেন, যদি কুকিং সেট নেন কি কি পাবেন দেখে বুঝে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপে দিবেন।
হুম হুম,
স্ক্রিনশটটা দিলেই কিন্তু ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে,
আচ্ছা, এইভাবে স্ক্রিনশট দেন, আমি পাঁচ পাঁচ সেকেন্ড ধরে রাখি ভাই, ধরে রাখেন পাঁচ সেকেন্ড। এই যে এইভাবে স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে ইমো নম্বর হোয়াটসঅ্যাপ নম্বর পাঠিয়ে দেন, তাহলে ডেলিভারি চার্জটা ফ্রি পাবেন।
ফ্রি পাবেন। জি।
আচ্ছা ওকে, লাইভটা বেশি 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 করে শেয়ার করেন, সর্বোচ্চ শেয়ারকারীর জন্য কিন্তু এই টুলটা, ম্যাজিক টুলটা একেবারে ফ্রি আছে। আর যার যেটা লাগবে অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনারা যোগাযোগ করে সারা বাংলাদেশ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন।